থাকবে না, একটা মন্দিরও থাকবে না এই দিনাজপুরের মাটিতে। নবাব মুর্শিদ কুলির সঙ্গে এই আমার শর্ত। আমি তাকে গোপনে সাহায্য করব, তার বিনিময়ে তিনি পায়ে দেবেন আমাকে দিনাজপুরের রাজ সিংহাসন। কিন্তু কাল কাল মন্দিরে এমন দুর্ঘটনা ঘটল কেমন করে? মন্দিরের খবর রাজপ্রাসাদে পৌঁছে দিল কে?
আমি
তুমি?
আকাশ থেকে পড়লে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বললাম, তুমি মন্দিরে গেছিলে কেন?
কেন, তুমি কি ব্রাহ্মণ নও? হিন্দু কুলে জন্মাওনি? জানো না হিন্দুর মেয়েরা মন্দিরে গিয়ে পূজা অর্চনা করে স্বামী পুত্রের মঙ্গল কামনা করে?
জানি জানি, কিন্তু মানি না।
তুমি অসুস্থ নও তো?
না, আমি অসুস্থ নই, সুস্থ মস্তিষ্কে বলছি, আমার দেবতা আমি নিজে।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, ওই পাথরের পুতুল যদি দেবতা হতো তাহলে অনন্ত নারায়ণের বাবার সিংহাসনে উদয় নারায়ণ বসতে পারতো না,
ও, তার জন্যই বুঝি এত বড় দুঃসংবাদ শোনার পরেও তোমার মুখে এতটুকু চিন্তার ছাপ পড়েনি।
কোনোদিন পড়বেও না।
আচ্ছা, ওই হাজি মোল্লা সাহেব যদি মন্দিরে উঠতো, আলিবর্দি খা যদি ঠাকুরজিকে ধরে নিয়ে যেত, কি বলছো স্বামী?
উঠত, খুশি হতো। স্ত্রী হয়ে, সহধর্মিণী হয়ে স্বামীর অপমান তুমি সহ্য করলে কেমন করে? নারী হয়ে দেবীর পুরুষের মতো আচরণ তোমার গায়ে লাগলো না? কোথাকার কে লম্পট ধূর্জটি মঙ্গলকে নিয়ে বাড়িতে সারা রাত দাপাদাপি করছে, সে খবর তুমি রাখো।
রাখে।
কিন্তু এত অনাচার দেখো কি আমাকে চুপ করে থাকতে হবে?
না,
আদিত্য, আদিত্যের কথা শুনেছ?
চুপ করে থাকা অন্যায়, আর আমরা চুপ করে থাকবো না। তুমি, আমি, বৌদি আনন্দ করব।
আমরা সবাই মিলে আনন্দ।
দারুণ! যে কাজ তুমি করতে পারো না সে কাজ করছে ওই ধূর্জটি মঙ্গল।
আগ্নেয়গিরির চাপা মুখটা খুলে দিয়েছে ধূর্জটি মঙ্গল। দিনাজপুর এবার পুরে ছাই হয়ে যাবে।
তাহলে তুমি সব কথা জানতে,
আগে থেকে খবর পেয়েছিল ওই হাজি মোল্লা সেরাপান আফগানি আলীবর্দী খা এই মন্দিরটাকে মসজিদ বানাতে আসবে।
আর সেই জন্যই অন্য কাজের অজুহাত দেখে কাল তুমি দিনাজপুরের বাইরে ছিলে, তাই না? সাবধান স্বামী, সাবধান, এখন ওই পথ থেকে সরে এসো, তা না হলে তুমি তোমার উচ্চাসা, তোমার উচ্চাকাঙ্ক্ষা সব কিছু না না করবো না, আমি তা করবো না।
নইলে কি
আমি এক্ষুনি সব কাজ ফেলে ওই গৃহদেবতার মন্দিরে গিয়ে গৃহদেবতার পায়ে বাধা করে বলবো, ওগো ঠাকুর, আমার স্বামীর তুমি মঙ্গল করো ঠাকুর, ওর মনের সমস্ত দুশ্চিন্তা তুমি দূর করে দাও, ওকে শান্তি দাও, ওকে শান্তি দাও।
বৌদি,
এ এ কোন জয়ন্তী?
নতুন এক সাধারণ নারী।
আদিত্য,
হ্যাঁ দাদা, এই মুসলমানি আব্বাসীকে দেখে আসার পর থেকে বৌদি যেন মানুষ হয়ে গেছে।
তাহলে তুইও কি সাধারণ মানুষের মতো জীবন কাটাতে চাস?
জীবন আগে জন্ম,
বাবার সিংহাসনের দখল চাস না?
আগে বেদখল হোক।
হয়নি। বাবার সিংহাসনে কে?
কাকা পরম আত্মীয়,
না, পরম শত্রু।
বাবার ভাই কাকা যদি পরম শত্রু হয় দাদা, তাহলে আমার ভাই তুমি এত কম শত্রু নয়।
তর্ক করবি না।
যুক্তি করছি দাদা, এখনো অনেক সময়, ওপার থেকে তুমি ফেরো।
না, সোজা পথে সিংহাসন আমি পাবো না, তাই বাঁকা পথে সিংহাসন আমাকে দখল করতে হবে। অভিনয় করতে হবে, অভিনয়, অভিনয়। কিছু না জানার অভিনয়, ভালো মানুষের অভিনয়, অভিনব অভিনয়।
এখনো তুমি হাসছ? তুমি কি দুর্ঘটনার কথা শোনোনি? জানো না দিনাজপুর কি ভয়ঙ্কর বিপদ?
বিপদ তো দেবী স্বেচ্ছায় ডেকে এনেছে কাকা।
না, বিপদ আমি ডেকে নিয়ে আসিনি, আমি ডেকে নিয়ে এসেছি এমন একজন মানুষকে যে হাসতে হাসতে বিপদের মুখে ঝাঁপিয়ে পড়তে পারে।
তার কথা যে সত্য তার প্রমাণ।
অনন্তনারায়ণ,
যুবরাজ অনন্তনারায়ণ ঠিক কথাই বলেছেন মহারাজ। দয়া করে আপনারা আমাকে বিলাসের সোনার খাঁচা থেকে মুক্তি দিন।
আপনি বন্দি,
ধনির চাবুক আমার সহ্য হয় রাজকুমার, কিন্তু মানুষের উপহাস আমার সহ্য হয় না।
আপনার
অনেক শিক্ষা হয়েছে রাজপ্রাসাদে এসে, অনেক কিছু শিখলাম এক রাত্রি থেকে।
কি শিখলে?
এই বিলাস মন্দিরে, দেব মন্দিরে শঙ্খধ্বনি পৌঁছায় না।
এ কি বলছেন আপনি?
কেন পাঠিয়েছেন বহুমূল্য খাবার? আপনারা জানেন দেশের এখনো কত মানুষ না খেয়ে উপোস করে থাকে।
থামা, তোমাকে আমরা চিনেছি।
এত দেরিতে
প্রাসাদে ছিলাম না তাই দেরি হয়ে গেছে, কিন্তু মনে রেখো স্বার্থপর শয়তান, দেবী তোমাকে চিনতে ভুল করলেও এই অনন্তনারায়ণ চিনতে ভুল করেনি। জানেন না কাকা, দেবীকে ও ঠকিয়েছে।
দাদা
তুই প্রতারিত।
দাদা,
অস্বীকার করতে পারো তোমার চাটুরতি? কাকে তুমি হাজি মোল্লা সরাফ বলে চালাবার চেষ্টা করেছ? আলীবর্দীর সঙ্গে যুদ্ধ করে দেবীর ইজ্জত রক্ষা করেছ, মন্দির রক্ষা করেছ। ষট প্রবঞ্চক এই সহজ সরল রাজা উদয় নারায়ণের মন জয় করে দেবীকে তুমি বিয়ে করতে চাও।
দাদা,
এই কে আছে? সঞ্জয় লম্বর ছুটছুটি মঙ্গলকে
মহারাজ,
কাকা
বাবা,
প্রতারণার শাস্তি। এত বড় দুঃসাহস, এত বড় পুরুষের পাটা তোমার লম্পট।
আমার কথা
শুনবো না, বিশ্বাস করবো না তোমার কথা। তুমি যে আমার মেয়ের সঙ্গে প্রতারণা করেছ তা আমি কালই বুঝেছি।
বাবা,
আর বুঝেছি বলেই কাল রাত থেকে কোনো কথা না বলে, কোনো বাধা না দিয়ে সকালের জন্য অপেক্ষা করছি।
কিন্তু
কোনো কিন্তু নেই।
বাবা,
যে কাজ অনন্তনারায়ণ করতে পারে নাই সে কাজ করেছে এই মিথ্যাবাদী যুবক ব্রাহ্মণ।
মহারাজ,
রাজা উদয়নারায়ণকে তুমি মূর্খ ভেবেছ বর্বর, তোমাকে আমি চালান দিয়ে দেব।
বাবা, না
নবাব মুর্শিদ কুলি খায়ের দরবারে।
না
হ্যাঁ,
না, অনেকক্ষণ তোমার অত্যাচার আমি সহ্য করেছি, কিন্তু আর সহ্য করব না।
কি করবি বাচাল করবি না,
তোমার অন্যায় বিচারের প্রতিবাদ করব।
ভেতরে চল দিদি।
কেন ভিতরে যাব, কেন পালিয়ে যাব একটা নির্দোষ মানুষকে বিপদের মাঝে ফেলে রেখে? সত্যি মিথ্যের মাঝে পড়ে কেন আজ মিথ্যে হয়ে যাবে? কেন সত্যের কালো অন্ধকারকে ঢেকে দেবে একটা জ্বলন্ত সূর্য?
সাবধান শয়তান!
দাদা,
পারবে না।
কাকা,
কাল সারা দিন রাত তুমি সীমান্তে ছিলে, শরীর মন তোমার ক্লান্ত, হাতিয়ারটা আমাকে দাও।
কাকা,
বাবা, মহারাজ, মহারাজ,
মহারাজ, মহারাজ,
কাকা,
প্রতারণার শাস্তি,
বাবা,
উচ্চাকাঙ্ক্ষার মহা অপরাধের অপরাধী তুমি চুটুটে মঙ্গল।
বাবা,
তোমার ভয়ঙ্কর অপরাধের অপরাধে ভয়ঙ্কর শাস্তি স্বরূপ এই ক্ষুরধার হাতিয়ার আমার হাতে তুলে দিয়ে তোমাকে আমার প্রধান সেনাপতির পদে প্রতিষ্ঠা করে গেলাম।
মহারাজ,
বাবা,
হে ঈশ্বর, হে তোমার কি অগ্নি পরীক্ষা!
পরীক্ষায় তুমি উত্তীর্ণ ধূর্জটি মঙ্গল।
উত্তীর্ণ?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এতক্ষণ আমি তোমাকে বিরোধিতা করে পরীক্ষা করে নিচ্ছিলাম।
তাহলে এতক্ষণ যা করলে?
আরে আমার সব অভিনয়।
দাদা,
দাদা
তোরা আমাকে ক্ষমা করিস, তুমিও আমাকে ক্ষমা করো ধূর্জটি মঙ্গল। তোমাকে কাছে পেয়ে সত্যি আমি ভীষণ ভীষণ খুশি।
দাদা।
তাই তোমাকে জানিয়ে গেলাম আমার প্রথম অভিনন্দন।
দাঁড়াও, দাদা দাঁড়াও,
আদিত্য নারায়ণ।
তোমার প্রথম ভাগ এবং শেষ ভাগ উত্তর ভাগের অভিনয়ে মুগ্ধ হয়ে আমি তোমাকে জানিয়ে গেলাম প্রথম অভিনন্দন, প্রথম অভিনন্দন।
মূর্খ কাণ্ড জ্ঞানহীন কাকা। দেবী দেবী কাকাকে বলি বলি সামনে থেকে আমাকে সরিয়ে নিলে পিছনে আমি আছি।